পাবে 30 জন অংশগ্রহণকারীর 30 জনই মুমতাজ মুরতাফে হয়েছে। ওই 30 জনকে এখন পুরস্কার দেয়া হবে। যারা পুরস্কার পাবে তারা জামাতে হাফতমের আবু আইয়ুব আনসারি, সাঈদুর রহমান, ফাহিম হাসান, সাখাওয়াত হুসাইন, জাকারিয়া মাসউদ, ইয়াসিন আহমদ, মনিরুজ্জামান মুদ্দাসসির, মাহমুদুল হাসান তাহা, ওবায়দুল্লাহ, কাজী তালহা আবরার, এই 10 জন হাফতুমের পুরস্কার পাবে। জামাতে হাশতুমের যে 10 জন পুরস্কার পাবে, জাহিদুল ইসলাম বিন পিয়ার আহমদ, জাবের আহমদ, মুহিবুল্লাহ, জাহিদুল ইসলাম বিন ফারুক, সাআদ বিন মামুন, ইয়াসিন মাহমুদ, জিহাদুল ইসলাম, আব্দুর রহমান, ফাহাদ, আব্দুর রহমান মিয়াজি। জামাতে নুহুম থেকে যে 10 জন পুরস্কার প্রাপ্ত হবে, নাজমুল আলম, শাহেদ উদ্দিন, জুবাইর হোসেন, ওমর ফারুক, বসরি হাসান, হুসাইন আহমদ, শরীফুল ইসলাম, জুনায়দ আহমদ, আব্দুল আহাদ, আব্দুল আজিজ। এ মোট 30 জন পুরস্কার নিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এরপরে পুরস্কার গ্রহণকারী মাদ্রাসা জামিয়া মাদানিয়া সিলোনিয়া ফেনী। এই মাদ্রাসার পরীক্ষার্থী 30 জন। 30 জনের মধ্যে মুমতাজ মুরতাফে অর্জন করেছে 10 জন। মুমতাজ মুরতাফে হাফতমে 10 জন, হাশতমে 9 জন, নুহুমে 8 জন। মুমতাজ হাশতমে একজন, নুহুমে দুইজন। সর্বমোট পরীক্ষার্থী 30 জনের 30 জনই পুরস্কৃত হবে। পুরস্কার যারা গ্রহণ করবে, মাহদি হাসান, জামাতে হাফতুমের মাহদি হাসান, তানজিদুল ইসলাম, সফওয়ান, ওমর মাহমুদ, ওমায়ের আহমদ, লাবিব সাজিদ, হারুন, তৌফিক ইলাহি, শরীফুল ইসলাম, আব্দুল্লাহ আল মাইন। জামাতে হাশতমের যারা পুরস্কৃত হবে, আবরারুল হক, সালমান, সাঈদ মোহাম্মদ, আজহারুল ইসলাম, সাইফুল ইসলাম বিন রবিউল হক, সাইফুল ইসলাম বিন নজরুল ইসলাম, মোহাম্মদ মাহি, মাহবুবুর রহমান, আনাস বিন নুরুল আলম। জামাতে নুহুমের যারা পুরস্কৃত হবে, মাশরাফি হুসাইন, জামাতে হাশতমের একজন রয়ে গেছে আনাস বিন জৈনুল আবিদিন। জামাতে নুহুমের যারা পুরস্কৃত হবে, মাশরাফি হুসাইন, খায়ের মোহাম্মদ সাআদ, গোলাম কাদের, আবু সায়েম, মোহাম্মদ সালমান, জাবের, হাফিজুর রহমান, মাহমুদুল হাসান, আর আতাউর রহমান, শহীদুল্লাহ। এরপর পুরস্কার গ্রহণ করবে দারুল উলুম ফেনী। পরীক্ষার্থী মোট 30 জন, পুরস্কৃত হবে 30 জন। জামাতে হাফতমের মুমতাজ মুরতাফে 10 জন, জামাতে হাশতমে মুমতাজ মুরতাফে মুমতাজ মুরতাফে 8 জন, মুমতাজ 2 জন। জামাতে নুহুমে মুমতাজ মুরতাফে 9 জন, মুমতাজ 1 জন। মোট 30 জন পুরস্কার নেবে। হাফতুমের যারা পুরস্কার নেবে, আব্দুল্লাহ নোমান, ইহসানুল হক সিয়াম, আশরাফ উদ্দিন, সালিম মাহমুদ, জাকারিয়া সাজিদ, শাহিদুল ইসলাম, উমাইর ফারহান, আব্দুর রহমান ফয়সাল, হাবিবুল্লাহ মিসবাহ, মোহাম্মদ হামিদ। হাশতুমের পুরস্কার গ্রহণ করবে আব্দুল্লাহ নাইয়াজ, আব্দুল্লাহ তামিম, রফিউদ্দিন, আবু বকর সিদ্দিক, ইকবাল হোসাইন, মীর হোসাইন, ইসহাক, সাআদ তালহা, সাআদ বিন সাইফুল্লাহ, মোহাম্মদ ফয়সাল। জামাতে নুহুমের পুরস্কার গ্রহণ করবে আশরাফুল ইসলাম, হামিদ নূর, সিফাতুল্লাহ, ইব্রাহিম সালমান, কাজী আতহার হাবিব, ফাহিম শাহরিয়ার, আহমদ হাসান, মিজানুর রহমান, জাহাঙ্গীর আলম, আহমদ বিন ইউসুফ। এরপর পুরস্কার গ্রহণ করবে শর্শদী দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। মোট পরীক্ষার্থী 28 জন, পুরস্কার নেবে 20 জন। হাফতুম থেকে মুমতাজ 3 জন, হাশতুম জাইয়্যেদ জিদ্দান 5 জন। হাশতুম থেকে মুমতাজ মুরতাফে একজন, মুমতাজ চারজন, জাইয়্যেদ জিদ্দান একজন। নুহুম থেকে মুমতাজ দুইজন, জাইয়্যেদ জিদ্দান চারজন, সর্বমোট 20 জন পুরস্কার গ্রহণ করবে। পুরস্কার গ্রহণকারী ছাত্ররা হচ্ছে হাফতুমের ফজলুল করিম, মুশফিকুর রহমান, নাইমুদ্দিন, মাহমুদুল হাসান, রেদওয়ানুল্লাহ, মাকসুদুর রহমান, ইমাম হোসেন, ইমদাদুল হাসান। হাশতুম থেকে পুরস্কার গ্রহণ করছে কফিল উদ্দিন, মাহফুজুর রহমান, শরীফুল ইসলাম, তানভীর আহমদ, তারেক জামিল, জুবাইর রহমান। নুহুম থেকে পুরস্কার গ্রহণ করছে মাসউদ হাসান, ফাহিম মুস্তাকিম, সাইফুদ্দিন, মিনহাজুল ইসলাম, হুসাইন আহমদ, ইমাম হুসাইন। এরপর পুরস্কার গ্রহণ করবে জামিয়া ইসলামিয়া সুলতানিয়া লালপোল। মোট পরীক্ষার্থী 30 জন, তার মধ্যে মুমতাজ মুরতাফে চারজন, মুমতাজ 10 জন, জাইয়্যেদ জিদ্দান সাতজন। মোট 21 জন পুরস্কার গ্রহণ করবে। জামাতে হাফতুম থেকে পুরস্কার গ্রহণ করবে সুলতানিয়ার আব্দুর রহমান আবরারুল হক, ইরাদুল হক, মাহমুদুল হাসান, জুনাইদ আহমদ, রাহাতুল ইসলাম, আবু বকর নাঈম, জসিম উদ্দিন, জসিম আরাফাত, ফজলুল করিম। হাশতুম থেকে সাখাওয়াত হোসাইন, আমজাদ হোসাইন, জাহিদুল ইসলাম, মোহাম্মদ আলী।
নুহুম থেকে আবরার হাফিজ, রাশেদুল ইসলাম, আব্দুল্লাহ নোমান, তামিম, সুলতান আহমদ, শহীদুল ইসলাম, ইমরান হোসেন, আলী হোসেন। এরপর পুরস্কার গ্রহণ করবে ধুমসাদ্দা রশিদিয়া মাদ্রাসা। মোট পরীক্ষার্থী 22 জন, পুরস্কার গ্রহণ করবে 16 জন। মুমতাজ মুরতাফে তিনজন, মুমতাজ চারজন, জাইয়্যিদ জিদ্দান নয় জন। পুরস্কার গ্রহণকারী তালেবে এলেমদের নাম শরীফুল ইসলাম, মিয়ারাজ হোসেন, ইমদাদুল হক, হাফতুম। হাসতুম থেকে আসজাদ হোসেন, ইউনুস রিদওয়ান, ইয়ামিন হোসেন, জাহিদুল ইসলাম, নাসির বিন ইয়াসিন। নুহুম থেকে মাজহারুল ইসলাম, ইরফানুল হক, শাহাদাত হোসেন, ইমরান হোসেন, রবিউস সানি, আব্দুল্লাহ আল মামুন, আব্দুল মান্নান, রকিবুল ইসলাম। এবার পুরস্কার গ্রহণ করবে জামিয়া সুলতানিয়া আজিজুল উলুম দেবীপুর মাদ্রাসা। মোট পরীক্ষার্থী 21 জন, পুরস্কার প্রাপ্ত হবে 14 জন। মুমতাজ মোরতাফে দুইজন, মুমতাজ সাতজন, জায়েদ জিদ্দান পাঁচজন। তালেবে আলেমদের নাম: হাফতুম আবুল বাশার, ইসমাইল, জুবাইর হোসেন, উসমান গনি, শরীফুল ইসলাম। হাসতুম শোয়াইব, রাহাতুল ইসলাম, খুবাইব। নুহুম নূর মোহাম্মদ, আব্দুল্লাহ আল মাসউদ, সাজ্জাদুল ইসলাম, আরাফাত হোসেন, ফজলুল হক, সফিউল্লাহ। এবার পুরস্কার নেবে মঠবাড়িয়া আজিজুল উলুম মাদ্রাসা। মোট পরীক্ষার্থী 25 জন, পুরস্কৃত হবে 13 জন। মুমতাজ আটজন, জাইয়্যিদ জিদ্দান পাঁচজন। পুরস্কার গ্রহণকারী তালেবে আলেমরা হচ্ছে হাফতুম থেকে বেলাল হুসাইন, আরাফাত হুসাইন, হাসতুম থেকে তাওহিদুল ইসলাম, হুসাইন আহমদ, নুহুম থেকে ওমর ফারুক, নুরুল আলম, সামি আল ফজল, সাদ্দাম হোসেন, আজহারুল ইসলাম, আব্দুল্লাহ নাঈম, আরাফাত হোসেন, রাকিবুল হাসান, আব্দুল কুদ্দুস, বিলাল হোসেন। এবার পুরস্কার গ্রহণ করবে জামিয়া ইসলামিয়া ফেনী। মোট পরীক্ষার্থী 25 জন, পুরস্কার গ্রহণ করবে 10 জন। মুমতাজ মোরতাফে একজন, মুমতাজ চারজন, জাইয়্যিদ জিদ্দান পাঁচজন। পুরস্কার গ্রহণকারী তালেবে এলেমরা: হাফতুম থেকে রাকিব উদ্দিন, আশরাফুল ইসলাম, হাসতুম থেকে ইমামুল ইসলাম, ওমর ফারুক, নুহুম থেকে আরমান হোসেন, জুবাইর হোসেন, আব্দুল মান্নান, মাসরুর রশিদ, মোহাম্মদ আব্দুল্লাহ, ইকরাম হোসেন। এরপর পুরস্কার গ্রহণ করবে দক্ষিণ মধুয়াই জামিয়া এমদাদিয়া। মোট পরীক্ষার্থী 21 জন, মুমতাজ মোরতাফে একজন, মুমতাজ দুইজন, জাইয়্যিদ জিদ্দান পাঁচজন।
পুরস্কার গ্রহণকারী তালেবে এলেমরা হচ্ছে হাফতুম থেকে ফোরকান উদ্দিন, মাহদি হাসান, হাসতুম থেকে আব্দুল্লাহ আল মামুন, আব্দুল হামিদ সালমান, আবরার কাসেমি, নুহুম থেকে নাহিদ উদ্দিন, মাহবুবুর রহমান, মোহাম্মদ নোমান। এবার পুরস্কার গ্রহণ করবে জামিয়া হুসাইনিয়া মহিপাল ফেনী। পরীক্ষার্থীর সংখ্যা 28 জন, পুরস্কার গ্রহণকারী সাতজন। মুমতাজ মোরতাফে একজন, মুমতাজ পাঁচজন, জাইয়্যিদ জিদ্দান একজন। তালেবে এলেমদের নাম: হাফতুম থেকে আল আমিন, হাসতুম থেকে আব্দুর রহমান, আব্দুল করিম, নুহুম থেকে তারেক বিন নূর করিম, আলভিন আব্দুল কাইয়ুম, মঞ্জুর এলাহি। এবার পুরস্কার গ্রহণ করবে সনোয়া গনিয়া ইসলামিয়া মাদ্রাসা। পরীক্ষার্থী 17 জন, পুরস্কৃত হচ্ছে পাঁচজন। মুমতাজ মোরতাফে একজন, জাইয়্যিদ জিদ্দান চারজন। তালেবে এলেমদের নাম: হাফতুম থেকে নাজিমুল ইসলাম, আর নুহুম থেকে ইসমাইল হোসাইন, সালমান হোসাইন, আরিফুল ইসলাম, তাওহিদুল ইসলাম। এবার পুরস্কার গ্রহণ করবে জামিউল উলুম শিহাবিয়া মাদ্রাসা অচিনতলা। পরীক্ষার্থীর সংখ্যা 16 জন, মুমতাজ একজন, জাইয়্যিদ জিদ্দান চারজন, মোট পাঁচজন। তালেবে এলেমগণ হচ্ছে হাফতুমে ওমর ফাইরুজ, তৌসিফুল ইসলাম, লাবিব হোসেন, হাসতুম তানভীর আহমদ, নুহুম জুবাইরুল হাসান। এবার পুরস্কার গ্রহণ করবে বালুয়া চৌমুহনী ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসা। মোট পরীক্ষার্থী 14 জন, মুমতাজ দুইজন, জাইয়্যিদ জিদ্দান দুইজন। তালেবে এলেমদের নাম: হাফতুম মাহদি হাসান, নুহুম আশিকুল ইসলাম, সাকিবুল ইসলাম, ইয়াসিন আরাফাত। এবার পুরস্কার গ্রহণ করবে ধর্মপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। পরীক্ষার্থীর সংখ্যা 11 জন, মুমতাজ একজন, জাইয়্যিদ জিদ্দান দুইজন। তালেবে এলেমদের নাম: হাফতুম ফখরুল ইসলাম, মাহমুদুল হাসান, নুহুম আবু রায়হান। এবার পুরস্কার গ্রহণ করবে ভাস্কর মারকাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। পরীক্ষার্থী 10 জন, মোট পুরস্কার প্রাপ্ত একজন মুমতাজ, জামাতে নুহুমের ফুরকান আহমেদ। এবার পুরস্কার গ্রহণ করবে বড়ইয়া মিসবাহুল উলুম সাত্তারিয়া মাদ্রাসা। মোট পরীক্ষার্থী পাঁচজন, পুরস্কার গ্রহণ করবে একজন মুমতাজ, জামাতে নুহুমের আমির হুসাইন। এবার পুরস্কার গ্রহণ করবে কাসিমপুর দারুল উলুম মাদ্রাসা। পরীক্ষার্থী তিনজন, পুরস্কার গ্রহণ করবে জামাতে হাসতুমের সোহাইব মুমতাজ।
এরপর পুরস্কার গ্রহণ করবে জামিয়া ইসলামিয়া সুলতানিয়া কাজির দিঘি, পরীক্ষার্থী 11 জন। পুরস্কার গ্রহণ করবে জামাতে নহুমের ভাই জোবায়ের আহমদ, মুমতাজ হয়েছে সে। এবার পুরস্কার গ্রহণ করবে আল মাদ্রাসাতুল মাদানিয়া মাদানীনগর মাদ্রাসা, পরীক্ষার্থী 11 জন। পুরস্কার গ্রহণ করবে জামাতে নহুমের রিয়াজ উদ্দিন। এবার পুরস্কার গ্রহণ করবে রাজারহাট আশরাফিয়া মাদ্রাসা, মোট পরীক্ষার্থী সাতজন। পুরস্কার গ্রহণ করবে নুহুমের আব্দুর রহমান মারুফ। এবার পুরস্কার গ্রহণ করবে মেফতাহুল উলুম ফেনী, মোট পরীক্ষার্থী ছয়জন। পুরস্কার গ্রহণ করবে জামাতে হাফতুমের সাখাওয়াত হোসাইন, সে মুমতাজ হয়েছে। এবার পুরস্কার গ্রহণ করবে নিয়ামতপুর জামিয়া ইসলামিয়া সুফিয়া মাদ্রাসা, মোট পরীক্ষার্থী 11 জন। পুরস্কার গ্রহণ করবে জামাতে হাফতুমের শাহিনা আলম, জাইয়্যিদ জিদ্দান। এবার পুরস্কার গ্রহণ করবে সোনাগাজী থানার দারুল উলুম আল হোসাইনি। এবার সোনাগাজী থানা শুরু হচ্ছে। দারুল উলুম হোসাইনিয়া ওলামা বাজার মাদ্রাসা, মোট পরীক্ষার্থী 30 জন, পুরস্কার গ্রহণ করবে 27 জন। পুরস্কার গ্রহণকারী তালেবে এলেমরা হচ্ছে, এই 27 জনের মধ্যে মুমতাজ মুরতাফে নয় জন, মুমতাজ 11 জন, জাইয়্যিদ জিদ্দান সাত জন। যারা পুরস্কার গ্রহণ করবে, হাফতমের এমদাদুল্লাহ, শাহাদাত হোসেন, রায়হান উদ্দিন, জাহেদ হোসেন, জাকের হোসেন, ইউনুস আহমদ, হুমায়ুন কবির। হাশতুমের সালাহুদ্দিন, আব্দুল্লাহ আল মামুন, জিহাদুল ইসলাম, ফরহাদ আলম, আব্দুল্লাহ বিন আব্দুল লতিফ, আইয়ুব আলী, রাশিদুল ইসলাম, রাকিবুল ইসলাম, কিফায়তুল্লাহ, সাইফুল ইসলাম। জামাতে নুহুমের আরাফাত, মাহমুদুল হাসান, কাউসার আহমদ, সাকিবুল ইসলাম, জহিরুল ইসলাম, মাসউদুল ইসলাম জন, জাইয়্যিদ জিদ্দান চারজন। পুরস্কার যারা গ্রহণ করবে, জামাতে হাফতুমের আরমান হোসেন, হাফেজ মাহমুদুল হাসান, মাসউদুর রহমান আফিফ। জামাতে হাশতুমের আব্দুল আজিজ, হাফেজ ফয়সাল মোল্লা, আব্দুল্লাহ সাআদ, হাফেজ আরাফাত, আবু সাঈদ, সাখাওয়াত হোসেন। জামাতে নুহুমের হাফেজ হামিদুল্লাহ, তাওহিদুল ইসলাম, জুবাইর হোসেন, খুবাইব আল হামেদ, আশরাফুল ইসলাম। পুরস্কার গ্রহণ করবে রাঘবপুর এমদাদুল উলুম মাদ্রাসা। পরীক্ষার্থীর সংখ্যা 20 জন, মুমতাজ মুরতাফে তিনজন, মুমতাজ একজন, জাইয়্যিদ জিদ্দান একজন, মোট পাঁচজন। তালেবে এলেমরা হচ্ছে হাফতুমের লোকমান হোসেন, হাশতুমের মিশকাতুর রহমান, নুহুমের আব্দুর রহিম, মাইনুদ্দিন, ইমদাদুল্লাহ। এবার পুরস্কার গ্রহণ করবে জামিয়া ইসলামিয়া আহমদপুর মানুমিয়া বাজার মাদ্রাসা। মোট পরীক্ষার্থী 12 জন, পুরস্কার গ্রহণ করছে পাঁচজন। হাশতুমের হাসান আলী আব্দুল আহাদ, নুহমের উসমান গনি, আহসান হাবিব নিজামুদ্দিন, দুইজন মুমতাজ, তিনজন জাইয়্যিদ জিদ্দান। জামিয়া ইসলামিয়া দারুল উলুম কুঠিরহাট মাদ্রাসা, পরীক্ষার্থী 16 জন, পুরস্কার গ্রহণ করছে পাঁচজন, একজন মুমতাজ, চারজন জাইয়্যিদ জিদ্দান। হাফতুমের রাকিব হোসেন, হাফতুমের হোসেন আহমদ, হাফতুমের রাকিব হোসেন, মাকসুদুর রহমান, ওমর বিন নূর, নুহমের ইমাম হোসেন। পুরস্কার গ্রহণ করছে এখন কদমতলা মদিনাতুল উলুম নুরিয়া মাদ্রাসা। পরীক্ষার্থী 12 জন, পুরস্কার গ্রহণ করবে দুইজন, মুমতাজ একজন, জাইয়্যিদ জিদ্দান একজন। পুরস্কারপ্রাপ্তরা হচ্ছে হাফতমের ইস্কান্দার হোসেন, নূর হোসেন, দুইজন। পুরস্কার গ্রহণ করছে গুনক দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসা। পরীক্ষার্থীর সংখ্যা আটজন, পুরস্কার গ্রহণ করছে একজন, জাইয়্যিদ জিদ্দান। তালেবে এলেমের নাম মেহরাজ হোসেন। মুমতাজ মুরতাফি একজন আছে, মুমতাজ মুরতাফি একজন আছে, তাফাদ্দুল হোসেন নুহুমের। এবার পুরস্কার গ্রহণ করছে চান্দলা মুনিরুল উলুম মাদ্রাসা। মোট পরীক্ষার্থী আটজন, পুরস্কার গ্রহণ করবে জামাতে নুহুমের মেরাজুল ইসলাম, মুমতাজ হয়েছে। পুরস্কার গ্রহণ করছে আনোয়ারুল উলুম রহমানিয়া মাদ্রাসা। পরীক্ষার্থীর সংখ্যা আটজন, পুরস্কার গ্রহণ করছে জামাতে নুহুমের মোহাম্মদ ফাহাদ, জাইয়্যিদ জিদ্দান। ছাগলনাইয়া থানা, ছাগলনাইয়া থানার প্রথমে পুরস্কার গ্রহণ করবে জামিয়া ইসলামিয়া আজিজিয়া কাসেমুল উলুম ছাগলনাইয়া। মোট পরীক্ষার্থী 26 জন, পুরস্কার গ্রহণ করছে চারজন, তার মধ্যে মুমতাজ তিনজন, জাইয়্যিদ জিদ্দান একজন। জামাতে হাফতুমের সাফওয়ান তানভীর, জামাতে হাশতুমের ইব্রাহিম রিদওয়ান, জামাতে নুহুমের ইয়াকুব আলী এবং সাজ্জাদ আলী। এবার পুরস্কার গ্রহণ করবে পশ্চিম দেবপুর মহিউসুন্নাহ মাদ্রাসা। পরীক্ষার্থী 11 জন, পুরস্কার গ্রহণ করবে দুইজন। যারা পুরস্কার গ্রহণ করবে জামাতে নুহুমের আশরাফুল ইসলাম এবং আব্দুর রহমান। এবার পুরস্কার গ্রহণ করবে চাঁদগাজী ইসলামিয়া জামিয়া ইসলামিয়া মাদ্রাসা। পরীক্ষার্থী 13 জন, পুরস্কার গ্রহণ করবে দুইজন, মুমতাজ একজন, জাইয়্যিদ জিদ্দান একজন। হাফতমের মুমতাজ হয়েছে হাফেজ আশরাফুল ইসলাম, নুহমের জাইয়্যিদ জিদ্দান হয়েছে হাফেজ মাহফুজুর রহমান। এবার পুরস্কার গ্রহণ করবে কাশীপুর আশরাফিয়া ইসলামিয়া মাদ্রাসা। পরীক্ষার্থীর সংখ্যা আটজন, পুরস্কার প্রাপ্ত হবে দুইজন, হাশতুমের আব্দুর রহমান মুমতাজ, নুহুমের শাহিন আলম জাইয়্যিদ জিদ্দান। এবার পুরস্কার গ্রহণ করবে হরিপুর জামিয়া ইসলামিয়া জমিরিয়া মাদ্রাসা। সর্বমোট পরীক্ষার্থী 13 জন, পুরস্কার গ্রহণ করবে জামাতে হাশতুমের ভাই আরাফাত হোসেন, জাইয়্যিদ জিদ্দান হয়েছে।
পুরস্কার গ্রহণ করবে দরগাপুর নুরুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, পরীক্ষার্থী 12 জন। পুরস্কার গ্রহণ করবে জামাতে হাশতুমের ভাই আহসান হাবিব, মুমতাজ হয়েছে। এবার পুরস্কার গ্রহণ করবে ফুলগাজী থানা। প্রথমে ফুলগাজী আশরাফিয়া মাদ্রাসা, মোট পরীক্ষার্থী 24 জন, পুরস্কারপ্রাপ্ত হবে সাতজন। পুরস্কারপ্রাপ্ত ছাত্রদের নাম: হাশতমের কাউসার আলম, সাজ্জাদ হোসেন, জায়েদ জিদ্দান, নুহুমের আব্দুল কাহের, শাব্বির আহমদ, মামুন, মাহফুজুর রহমান, ইয়াসিন আরাফাত, জায়েদ জিদ্দান হয়েছে। এবার পুরস্কার গ্রহণ করবে মুন্সিরহাট দারুল উলুম মাদ্রাসা, মোট পরীক্ষার্থী 18 জন, তার মধ্যে পুরস্কারপ্রাপ্ত হবে পাঁচজন। তাদের নাম: জামাতে হাফতমের শাফাআতুল্লাহ, জামাতে হাশতমের আব্দুল্লাহ নোমান, জামাতে নুহুমের নবীদ আহমদ সাইফুল ইসলাম এবং আরাফাত হোসেন। পুরস্কার গ্রহণ করবে নূরপুর দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা। পরীক্ষার্থীর সংখ্যা 16 জন, পুরস্কার গ্রহণ করবে দুইজন, মুমতাজ মুরতাফে একজন, মুমতাজ একজন। হাশতুমের আব্দুল আজিজ মুমতাজ মুরতাফে, নুহুমের মাহদি হাসান মুমতাজ। এবার পুরস্কার গ্রহণ করবে উত্তর আনন্দপুর জামিয়া কোরআনিয়া মাদ্রাসা, পরীক্ষার্থী সাতজন, পুরস্কার গ্রহণ করবে দুইজন, মুমতাজ একজন, জাইয়্যিদ জিদ্দান একজন। নুহুমের আব্দুল্লাহ নোমান মুমতাজ, এমাদ উদ্দিন জাইয়্যিদ জিদ্দান। মাদ্রাসার নাম জামিয়া আরাবিয়া আহসানুল উলুম উত্তর তারাকুসা। পরীক্ষার্থী 15 জন, পুরস্কার গ্রহণ করবে দুইজন, মুমতাজ একজন, জাইয়্যিদ জিদ্দান একজন। পুরস্কার গ্রহণ করবে নুহুমের ইসমাইল হাসান, আশেকুল ইসলাম। এবার ধলিয়া চক বস্তা এমদাদুল উলুম মাদ্রাসা, পরীক্ষার্থী নয় জন, পুরস্কার গ্রহণ করবে জামাতে নুহুমের একজন জাইয়্যিদ জিদ্দান, ছাত্রের নাম নুরুন নবী। পুরস্কার গ্রহণ করবে জামিয়া রহমানিয়া জগৎপুর মাদ্রাসা, মোট পরীক্ষার্থী আটজন, মুমতাজ একজন, পুরস্কার গ্রহণ করবে একজন মুমতাজ, জামাতে নুহুমের ছাত্র ভাই শফিকুল ইসলাম। এবার পুরস্কার গ্রহণ করবে দাগনভূঞা আশরাফুল উলুম মাদ্রাসা, পরীক্ষার্থী 25 জন, পুরস্কার গ্রহণ করবে 14 জন, মুমতাজ সাতজন, জাইয়্যিদ জিদ্দান সাতজন। জামাতে হাফতুমের সাজ্জাদ হোসেন, মাইন উদ্দিন, জহিরুল ইসলাম, আব্দুল কাদের, ওসমান গনি, ইমাম উদ্দিন। জামাতে হাশতুমের ইমাম হোসেন, জামাতে নুহুমের হামদান বিন হারুন, আলী আকবর, শাওহানুল ইসলাম, আব্দুল্লাহ আল মামুন, ফাহাদ হুসাইন, জুবাইর হুসাইন, আব্দুর রহমান। এবার পুরস্কার গ্রহণ করবে দারুল উলুম মহিউসুন্নাহ রঘুনাথপুর মাদ্রাসা, পরীক্ষার্থী 25 জন, পুরস্কার গ্রহণ করবে 11 জন, মুমতাজ মুরতাফে দুইজন, মুমতাজ তিনজন, জাইয়্যিদ জিদ্দান ছয়জন।
ছাত্র ভাইদের নাম: হাফতমের রফিদুল ইসলাম, শাহিদুল ইসলাম, মাসউদুর রহমান, আবুল কাসেম। নুহমের শামসুদ্দিন, শাহাদাতুল্লাহ, জাহিদুল ইসলাম, সালিম উদ্দিন, আসগর আলী, আজহারুল ইসলাম, ইমাম উদ্দিন। এবার পুরস্কার গ্রহণ করবে বসুরহাট আশরাফুল উলুম মাদ্রাসা। পরীক্ষার্থীর সংখ্যা 14 জন। পুরস্কৃত হবে জমাতে নুহুমের আব্দুল্লাহ আল মাহমুদ জাহিদ জিদ্দান। পুরস্কার গ্রহণ করবে এবার সমাজপুর আনোয়ারুল উলুম মাদ্রাসা। পরীক্ষার্থীর সংখ্যা 21 জন। পুরস্কার প্রাপ্ত হবে জমাতে নুহুমের একজন ভাই হাম্মাদ, মুমতাজ হয়েছে। এবার পুরস্কার গ্রহণ করবে তালবাড়িয়া আজিজুল উলুম মাদ্রাসা। সর্বমোট পরীক্ষার্থী 22 জন। পুরস্কার প্রাপ্ত হবে ছয়জন। মুমতাজ মুরতাফে একজন, মুমতাজ তিনজন, জায়েদ জিদ্দান দুইজন। হাফতুমের আব্দুল্লাহ, নাসাদুল ইসলাম, হাস্তমের নুরুল ইসলাম, নুহুমের আল আমিন, ইসহাক, জুবাইর আহমদ। এবার পুরস্কার গ্রহণ করবে ফারুকিয়া ইসলামিয়া মাদ্রাসা পরশুরাম। মোট পরীক্ষার্থীর সংখ্যা আটজন। পুরস্কার প্রাপ্ত হবে একজন, হাফতমের ভাই ইয়াসিন জাইয়দ জিদ্দান। পুরস্কার গ্রহণ করবে গুথুমা সিদ্দিকিয়া মাদ্রাসা। মোট পরীক্ষার্থী আটজন। পুরস্কার প্রাপ্ত হবে একজন, মুমতাজ হয়েছে হাস্তমের ভাই আরিফুল ইসলাম। পুরস্কার গ্রহণ করবে দারুল উলুম মীরসরাই মাদ্রাসা। মোট পরীক্ষার্থী 28 জন। পুরস্কার প্রাপ্ত হবে 21 জন। পুরস্কারপ্রাপ্ত তালেব 21 জনের মধ্যে মুমতাজ মুরতাফে।